ভবঘুরের একটা নতুন ভ্রমণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমরা নিয়ে এসেছি কালনার জোড়া শিব মন্দিরের জগন্নাথ বাড়ির রথযাত্রার একটা ছোট্ট ভিডিও। মন্দির নগরী কালনা, যেই শহরে বাঁকুড়ার বিষ্ণুপুরের তুলনায় অধিক সংখ্যায় মন্দির রয়েছে। বিষ্ণুপুরে যেমন মল্ল রাজাদের তৈরি বিভিন্ন মন্দির দেখা যায়, তেমনি বর্ধমান রাজাদের স্থাপত্য কীর্তি ছড়িয়ে আছে এই শহরে। রাজেশ্বর ও ভুবনেশ্বর এই দুই শিব মন্দির নিয়েই জগন্নাথ ঘাটের জোড়া শিব মন্দির। প্রায় 40 ফুট উচ্চতা বিশিষ্ট আটচালা এই মন্দির দুটি প্রায় 7 ফুট উঁচু পৃথক বেদির ওপর গড়ে উঠেছে। মন্দির দুটির পৃথক আয়তন 16 ফুট ইন্টু 16 ফুট, কিন্তু মন্দির দুটো পাশাপাশি হওয়ার জন্য একই সিঁড়ি ব্যবহার করতে হয়। পশ্চিম দিকেরটা হলো রাজেশ্বর আর পূর্ব দিকেরটা হচ্ছে ভুবনেশ্বর। এই রাজেশ্বর মন্দিরটি 1753 খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা চিত্রসেনের পত্নী ছঙ্গকুমারী দেবী প্রতিষ্ঠা করেন। আর পূর্ব দিকে যে মন্দিরটি রয়েছে ভুবনেশ্বর, সেটা প্রতিষ্ঠা করেন মহারাজা চিত্রসেনের আর এক কনিষ্ঠা পত্নী ইন্দ্রকুমারী দেবী। মন্দিরগুলোতে টেরাকোটার কাজ দেখা যায়, কিন্তু দীর্ঘদিন সংস্কার না করার জন্য নোনা ধরেছে মন্দিরের টেরাকোটাগুলোতে। এইখানে রথযাত্রা উপলক্ষে বসেছে সুন্দর একটি মেলা। জানা যায় পূর্বে ভাগীরথী অর্থাৎ গঙ্গা এই জায়গা দিয়েই বয়ে যেত। তার প্রমাণ পাওয়া যায় মন্দিরের পাশ থেকে সুদূর বিস্তৃত নদীর চড়া দেখে, যেখানে বর্তমানে এখন চাষবাস করা হয়। তাই গঙ্গার পাড়েই গড়ে উঠেছিল বর্ধমান রাজাদের তৈরি জগন্নাথ মন্দির, যার নাম থেকেই ঘাটের নামকরণ হয় জগন্নাথ ঘাট। এইখানে একটি রথও আমরা দেখতে পেলাম, যে রথটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখানে পুজোও চলছে। এইবারে বলে রাখি কিভাবে আসবেন অম্বিকা কালনায়। হাওড়া স্টেশন থেকে যে কোনো হাওড়া কাটোয়া লোকাল ধরে আপনারা চলে আসুন অম্বিকা কালনা স্টেশনে। তারপর সেইখান থেকে অটো বা টোটো ধরে নিন। আর যদি পায়ে হেঁটে আসেন তাহলে লাগবে 15 থেকে 20 মিনিট। আমরা মেলা ঘুরতে ঘুরতে খেয়ে নিয়েছিলাম বেশ কিছু টুকটাক খাবার। এই যেমন দেখুন ফুচকা খাচ্ছি আমি, তার সাথে খেয়ে নিয়েছিলাম কিছু চাটনি ফুচকাও। মন্দির নগরী কালনাতে এসে আপনারা জোড়াশিব মন্দির ছাড়াও দেখে নিতে পারেন লালজির মন্দির, প্রতাপেশ্বর মন্দির, গোপালজির মন্দির, রাসমঞ্চ, রূপেশ্বর মন্দির।
কালনার বেশিরভাগ মন্দিরই ভারত সরকারের পুরাতত্ত্ব দ্বারা সংরক্ষিত, কিন্তু এই সংরক্ষণ শুধুমাত্র রাজবাড়ি চত্বর ও তার আশেপাশের কিছু মন্দির। কারণ কালনা রাজবাড়ি চত্বর থেকে কিছু দূর এগোলেই কালনার ছোট দেউরি পাড়ার এই জগন্নাথ বাড়ির জোড়া শিব মন্দির দীর্ঘদিন অবহেলা আর অনাদরে নষ্ট হতে বসেছে। পুরাতত্ত্ব বিভাগ এই মন্দির পরিচর্যার হস্তক্ষেপ না করায় দীর্ঘদিন সংস্কারের অভাবে মন্দিরের চূড়া ও মন্দিরের চত্বরের সর্বত্রই আগাছায় ভরে গেছে এবং মন্দিরগুলো বর্তমানে খুব ভগ্নপ্রায় অবস্থার মধ্য দিয়ে রয়েছে। যদিও এই রথযাত্রার সময় মেলা বসেছে এবং বেশ কিছু আলো দেওয়া হয়েছে, যার ফলে এতটা ভগ্নরূপ বোঝা যাচ্ছে না। কিন্তু আপনারা যদি অন্য সময় আসেন এবং এই মন্দিরগুলো খুব ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা অবহেলায় এই মন্দিরগুলো পড়ে রয়েছে। সে যাই হোক, আপনারা একদিন চলে আসতেই পারেন এখানকার মন্দিরগুলো দেখতে। আর রথযাত্রায় আপনারা মহেশের রথ না দেখে এক বছর কালনাতেও রথ দেখে যেতে পারেন। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর তার সাথে ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।